হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজে নটা চল্লিশ, আমি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর আমি চললাম গাড়ি সার্ভিসিংয়ে। আগের দিন যে কাজটা হয়নি বৃষ্টির জন্য। ঠিক আছে, তুমি থাকো। যেতে হবে আমাদের পঞ্চাননতলা, বাবির করতে যাওয়ার রাস্তাটা দিয়ে, মানে মধুপুর। চলো। আজকে ওয়েদারটা কিন্তু ভালো, রোদ আছে হালকা হালকা। পাহাড়ে বেড়াতে গেলে যেরকম রোদটা পাই না সেরকম, মানে রোদের তেজ নেই, সুন্দর হাওয়া দিচ্ছে। বলো।
একদম সুদিং ওয়েদার।
ওই যে বিষ্ণুপুর কালীবাড়ি মন্দিরের চূড়ো দেখা যাচ্ছে। এই রাস্তাটা আমার খুব ভালো লাগে, রাস্তাটা খুব সুন্দর। বারসরে মেঘে মেঘে নাচের শুটটা আমি এখানেই করেছিলাম। তোর ঠিকুমা ফুটেছে দেখো। আর একটু গেলেই ছোট মামির বাপের বাড়ি।
প্রত্যেক সোমবার আমার ভ্লগে তোমরা এই রাস্তাটা দেখতে পাও, তখন রাত্রিবেলা দেখতে পাও, দিনের বেলায় এই রাস্তাটা কোনোদিনই দেখতে পাওনি ভ্লগে, আজকেই প্রথমবার। মানে দেখেছো বিষ্ণুপুর কালীবাড়ি অবধি দেখেছো, এই রাস্তাটা সোজা গিয়ে উঠছে পঞ্চাননতলায়। মানে আমরা যখন কলকাতার দিক থেকে ফিরি তখন আমরা পঞ্চাননতলা থেকে এই রাস্তাটা ধরেই কিন্তু আমরা চলে আসি বাড়ি, মানে আর ঘুরে ঘুরে চৌরাস্তা দিয়ে আসি না, এই রাস্তাটাই ধরি। এই রাস্তাটা ফাঁকাও থাকে আর জ্যামবিহীন একটা রাস্তা মোটামুটি রাত্রের দিকে।
বাঁদিকে সেদিন আমরা এত দূর এসেছিলাম বলো না, আরেকটু
হ্যাঁ
এগুলো পেরিয়ে গেছিলাম, তারপরে আর যেতে পারিনি।
হ্যাঁ, স্কুলটা পেরিয়ে।
স্কুলটা পেরিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো স্কুলটা পেরিয়েছিলাম, অর্ধেক রাস্তায় এসেছিলাম হিসেব মতন। ওই যে সেলুন লেখা আছে ওইখানটা দাঁড়িয়েছিলাম, এই যে এই যে এইখানটা দাঁড়িয়েছিলাম সেদিন।
উঠে পড়েছি আমরা পঞ্চাননতলায়। আর এর আগে আমাদের দুটো ডেট মিস হয়েছে সার্ভিসিংয়ের। প্রথমটা যেদিনকে বৃষ্টি হচ্ছিল ঘুরে চলে গেলাম, যেতে পারলাম না সেদিন। আর দ্বিতীয়টা হচ্ছে যেদিনকে মায়ের অপারেশন হলো সেদিন, সেদিনকে সন্ধে সাতটার সময় টাইম দিয়েছিল, সাড়ে ছটা থেকে সাতটা। বা অপারেশনটা হওয়ার কথা ছিল মায়ের বারোটা সাড়ে বারোটার দিকে, তাহলে সেদিনকে চলে যাওয়া যেত, কিন্তু অপারেশনটা তো হলোই চারটের পর, ওটি শেষই হলো সাড়ে ছটায়, সেদিনকেও যেতে পারিনি, দুটো ডেট মিস হয়ে গেছে। শোনা আজকে আসতেই হতো, তো চলে এসেছি কাছাকাছি আর একটুখানি।
পঞ্চাননতলা
বাড়ি থেকে অনেকটাই দূর চলে এসেছে যে আড়ি শোরুম।
কত আড়ি জমা পড়ে গেছে গাড়ি। এখন আমরা যাচ্ছি চা খেতে।
চা খেতে,
চাই খাইনি আমি ভালো করে, এখন তো দুবার কোটা বেঁধে দিয়েছে যে দুবারটাও ভালো করে খাওয়া হয়নি।
চা খাবো।
ওয়েদারটা কিন্তু মেঘলা মেঘলা হয়ে যাচ্ছে বলো।
হ্যাঁ, গাড়িটা নিয়ে যাওয়ার পর যেন বৃষ্টি আসে,
যে যা নিজের তাহলে কত শর্ত আমাদের, বৃষ্টি চাই, গাড়ি নিয়ে যাওয়ার পরে চাই, টুবানরা ট্রেনে উঠে যাওয়ার পরে চাই, আর কিছু মেয়ে স্কুলে পৌঁছে যাওয়ার পরে চাই, স্কুল থেকে ফিরে আসার পরে চাই।
দোকানে বাজারটা ভালো হয়ে যাওয়ার পর বৃষ্টি আসে।
ওই কারণেই বৃষ্টি হয় না তোদের এত শর্ত। ও কাছেই তো চায়ের দোকান। ও এদিকে বহরমপুর, ওইদিকে কলকাতা। যে পরপর বাসগুলো আসছে দেখো, দাঁড়াও দেখাচ্ছি। এই যে কলকাতা বহরমপুর। বিস্কুট কতক্ষণ লাগতে পারে? দু আড়াই ঘন্টা নাকি?
কিছুই জানি না,
বসে পড়ো ওখানে, বসে বসে আমরা দুজন গল্প করি। বিস্কুটটা কি সুন্দর খেতে, খেয়ে আমায় দাও। ওয়েদারটা ভালো তাই।
না হলে রাস্তার ধারের বেঞ্চের ওপর আর বসে থাকতে হতো না। যা রোদ ছিল দুদিন আগে পর্যন্ত, ভাবো একবার যে ওইরকম রোদে এরকম রাস্তার ধারে বসে আছি, মানে একদম এখানে বসে বসেই কার্বন হয়ে যেতাম।
চলে এসেছে ডিম টোস্ট,
প্রচন্ড গরম।
তাহলে একটু বাদে খাবো। তবে এই রাস্তার ধারে এই ডিম টোস্ট গুলোর টেস্টই আলাদা হয়।
এখানে রাখি, এটা সরাও, এটা
হেলমেটটা থাকবে এখানটা?
হুম
তুমি যে বললে খুব গরম,
গরম।
খাই।
ভেতরে যাবো?
দেখো কি সুন্দর ঘর। ও আচ্ছা আচ্ছা, সুন্দর সাজানো।
হ্যাঁ নাও ধরো।
কিনতে এসেও খেয়েছিলাম এখানে, মানে চা,
হ্যাঁ,
দুধ চা।
দুধ চা, ডিম টোস্ট জমে গেল। ডিম টোস্টটা খুব ভালো হয়েছিল। আমি তো একজন চা প্রেমী, আমার মতো যারা চা প্রেমী তাদের জন্য এই লেখাটা। চা কি? চা একটা অনুভূতি। আনন্দে চা, কষ্টে চা, রাগে চা, টেনশনে চা, ডেটে চা, ব্রেকআপে চা, চায়ের পরে চা। একদম ঠিক। চা ছাড়া চলবে? শীতে চা, গ্রীষ্মে চা, বর্ষায় চা, শরতে চা, হেমন্তে চা, চাই চা। তাহলে চা পান করতে থাকো। আসছি।
হেলমেটটা নাও।
হ্যাঁ হয়ে গেছে, এবার যাই দেখি। যদিও হয়নি এখনো ওখানে। সৌভিক বলছে গাড়িটা কেমন করে সার্ভিসিং হচ্ছে একটু দেখবো। আমার এখানেই বসে থাকতে বেশি ভালো লাগছিল।
না একটু যাই ভেতরটা।
যাই ভেতরটা, চলো যাই। তুমি পাহাড় ভালোবাসো বলে সব জায়গায় পাহাড়, তোমাকে পাহাড়ের সামনে নিয়ে চলে এসেছি।
না
চলো, ওর কথাই। এগারোটা পঁচিশ, এখনো হয়নি। ওদিকে ওয়েদারটা কিরম হয়ে গেল দেখো।
আমরা তো সকাল সকালই এসেছি, যত বেলা বাড়ছে ভিড়ও বাড়ছে, গাড়ির সংখ্যাও বাড়ছে, আর এদিকে বাবা মেয়েতে চ্যাট চলছে। এখান থেকে এবার চা দিল, আমি নিয়েছি দুধ চা, সৌভিক নিয়েছে লিকার চা।
চা
চা
দিয়ে চা আবার আমার থেকে চা নিয়ে খাচ্ছে।
এ আমাকে তো এটা দুধ চা নাও
যা হাসিটা তুমি দিলে না, আরেকবার হাসে দেখি।
নাও।
বাবিকে ফোন করলাম, একটু আগেই ওখানে বৃষ্টি শুরু হয়েছিল, এবার এখানেও বৃষ্টি শুরু হলো। তার মধ্যেও আমার চোখ গেল এই বোগেনভেলিয়াগুলোর দিকে। আমরা একটু গাড়িগুলো দেখতে এলাম, সময়টা তো কাটাতে হবে।
কি সুন্দর রংটা।
তো এটা হচ্ছে এনফিল্ডের ছশো পঞ্চাশ ক্লাসিক সিক্স ফিফটি, সৌভিকেরটা তো থ্রি ফিফটি, এটা সিক্স ফিফটি। এটার আবার দুটো সাইলেন্সার।
চাপবে?
বাহ, বেশ ভালোই লাগছে।
সত্যি ভালো,
হ্যাঁ ভালো না,
সত্যি ভালো। হ্যাঁ, সিক্স ফিফটি।
তবে এই গাড়িটা আমাদের লোকালের জন্য ঠিক না।
কাঁঠাল ধরেছে গাছটা।
ভর্তি।
বৃষ্টিটা থামতেই আমরা আবার ওই চায়ের দোকানটায় গেলাম চা খেতে। গিয়ে সৌভিক বলছে আর একটা ডিম টোস্ট খাই।
আবার
খাই, হাফ হাফ করে তো খাই।
সময় কাটতে না আর কি করবে, বারোটা বাজে, আবার এলাম, এখনো তো হয়নি।
না,
ওই একটাই না, আবারও হাফ হাফই খাবো, গোটা খেলে পেট ভরে যাবে।
হ্যাঁ ওই জন্য
বৃষ্টি হয়ে গেল এক পশলা, হাওয়াটা বন্ধ হয়ে গেল বলো, বৃষ্টি হয়ে একটা গুমোট মতো হয়ে গেল।
না এটা হয়ে যাক। না, ওয়েদার ঠান্ডা আছে, হাওয়া দরকার নেই, এরকমই
আর ঠান্ডা, কিন্তু হাওয়াটা দিচ্ছিল, ভাল লাগছিল। বসবে না?
এখানে বসি। বাইরে আমার খুব ভয় লাগে রাস্তার ধারে না গাড়িটা।
আচ্ছা, তাতে সৌভিক বসতে চাইছে না, একদম এনএইচ এর ধারে তো, তা ভয়টা অমূলক না। দিদির কাছে এই গল্প শুনলাম, বাস নাকি ঢুকে গিয়েছিল এই দোকানে, পুরো সব ভেঙে গুড়িয়ে দিয়েছিল। খালাসি বাস চালাচ্ছিল, পুরো দিদির দোকান পুরো গুড়িয়ে দিয়েছিল। কি ভাগ্যে দিদি তখন ছিলেন না, এগুলো সব ভেঙে গিয়েছিল।
হ্যাঁ,
সেটাই স্বাভাবিক, বাস ঢুকে গেলে এগুলো আর কিছু অক্ষত থাকে? ঠাকুর রক্ষা করেছে। নেই বাবা, আমি ভেতরেই বসি।
ও গাড়ি
দ্বিতীয় দফার ডিম টোস্ট। এটা রাখো না, এটা এখানটা রাখো। হ্যাঁ, একটু ঠান্ডা হোক তারপর খাও, ছ্যাঁকা লাগবে। দ্বিতীয় ডিম টোস্টটা উড়ে গেল।
দারুণ হয়েছে, দারুণ।
দারুণ হয়েছে সেটা অবশ্যই, বহুদিন বাদে খেলাম।
চলো না,
এবার এসে দেখলাম মোটামুটি হয়ে এসেছে, আর খুব বেশি হলে দশ থেকে পনেরো মিনিট তার মধ্যে হয়ে যাবে।
হয়ে গেছে, চলুন আবার জুলাইয়ে, জুলাইয়ে তো
চলেন। হ্যাঁ
চুয়াপুর উড়ালপুল।
আর ওই যে বহরমপুর স্টেশন, একদম ভাঙাচোরা অবস্থা এখনো রয়েছে, আসলে কনস্ট্রাকশনের কাজ চলছে তো। আর আমরা এই রাস্তাটা ধরলাম কারণ বাবির জন্য ঘোষ লাইব্রেরি থেকে দুটো বই কিনে নিয়ে যেতে হবে। গোরাবাজারে আসতেই হবে ঘোষ লাইব্রেরিতে বই কিনতে, আবার সে এতটাই যখন আসতে হবে এখনই একদম কিনে নিয়ে চলে যাব। আর ওয়েদারটা ভালো বলে তাই হয়তো এদিকটা ঘুরে আসতে পারলাম, নাহলে হয়তো ওদিক থেকেই বাড়ির দিকে পালাতাম, পরে আবার সন্ধ্যের দিকে আসতাম। ওয়েদারটা ভালো হলো, চলো একদম বইটা কিনে নিয়ে দুটো কাজ মিটিয়েই যাই। বই কেনা হয়ে গেছে, তার সঙ্গে বাবির এক সেট পেন কিনে নিলাম। পেন পেলেও খুব খুশি হয়।
চল এসেছি বাড়ি।
যাবো।
ভালোই ঘুরলে। ডিম টোস্ট হাতে চা, একটি অনুভূতিওয়ালা ছবি, বাবারে বাবা।
ইয়েস, হ্যাঁ তোর বই,
হ্যাঁ, thank you. এ কি একটা কেন? সরি সরি সরি।
একটু ধৈর্য ধরো বৎস।
বাহ, দেখতে বেশ ভালো তো বইটা।
এই তো না চাইতেই। ধন্যবাদ।
খুশি?
হ্যাঁ,
চল, কটা বাজলো? একটা। সব করে তো কাচাকুচো করে ফেলেছিস নাকি তুই?
তোমার নাইটিটা শুধু দেখতে পাইনি, ওটা কাঁচা হয়নি, কাঁচা
কে বলেছিল তোকে?
কেউ বলেনি, আমি এমনি করে দিলাম।
তাহলে আর কি, বাবি তো সব কেচেই বসে আছে, আমার কাজ কমেই গেল।
চলো তাহলে এই ব্লগটা এখানেই শেষ করি, আর এবার স্নান করতে যাই। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের একটা নতুন ব্লগে। আজ এটা অন্যরকম একটা ব্লগ, পুরো গাড়ি সার্ভিসিং এর ওপরেই চলে গেল। আর নেক্সট আবার জুলাইয়ে। চলো দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে, এবার ফ্রেশ হই। ততক্ষণের জন্য টাটা।